লন্ডন থেকে ডাক্তার জোবাইদা রহমান ঢাকায় এসেছেন। তিনি এইমাত্র
দেখছেন যে সাধারণ মানুষের যে যাত্রা, সেই যাত্রা কিন্তু এখন আপাতত বন্ধ।
এভারকেয়ার হসপিটালে ঢুকছেন। কালো গাড়িটা যে দেখা যাচ্ছে, এই কালো নীল গাড়ির পিছনে কালো গাড়ি, ভালো করে দেখবেন যে গাড়ির পিছনে কালো গাড়ি, সেই গাড়িতেই ডাক্তার জোবাইদা রহমান আছেন।
অর্থাৎ এই পথে এই rajshahi যে এভারকেয়ার হাসপাতালটি রয়েছে, সেই এভারকেয়ার হাসপাতালের ভেতরের যে প্রবেশের যে বিষয়টি, সেই বিষয়টি কিন্তু সকলের ক্ষেত্রে আসলে বাধাপ্রাপ্ত করা হচ্ছে এবং অন্যান্য যে সকল
তিনি অসুস্থ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দেখার জন্যে এভারকেয়ার হাসপাতালে এখান থেকে ঢুকছেন, প্রবেশ করছেন গাড়ি বহর নিয়ে।
সাধারণ যে সকল গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলো
খুব বেশি গাড়ি বহরের সঙ্গে লোকজন নেই। এই যে কালো গাড়িটা, এই গাড়িটাই উনি আছেন। গাছের সামনে গাছের পাতার কারণে বেশ দেখা যাচ্ছে না। হ্যাঁ, এভারকেয়ার হসপিটালের ভিতরে ঢুকে যাচ্ছে গাড়িটি। আর বিভিন্ন সংবাদ মাধ্যমের কর্মীরা যেহেতু বাহিরে এবং ভিতরেও দু একজন আছেন, তাদের মাধ্যমে জানতে পারছি যে তিনি এই যে গাড়িটা ঢোকার পর তার সঙ্গে তেমন খুব বেশি সংখ্যক লোকজন নেই। বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত সহকারী এবং তারেক রহমানের ব্যক্তিগত সহকারী আছেন তার সঙ্গে।
মানুষের যে যাত্রা, সেই যাত্রা কিন্তু এখন আপাতত বন্ধ।
এই গাড়িতে যে ঢুকছেন তিনি, সেই গাড়িটা একটা নীল গাড়ির পিছনে কালো গাড়ি, নীল গাড়ির পিছনে যে কালো গাড়ি, সেই গাড়িতেই
অর্থাৎ এই পথে এই rajshahi যে এভারকেয়ার হাসপাতালটি রয়েছে, সেই এভারকেয়ার হাসপাতালের ভেতরের যে প্রবেশের যে বিষয়টি, সেই বিষয়টি কিন্তু সকলের ক্ষেত্রে আসলে বাধাপ্রাপ্ত করা হচ্ছে এবং অন্যান্য যে সকল
ডাক্তার জোবাইদা রহমান আছেন। তিনি বেগম খালেদা জিয়াকে দেখবেন।
সাধারণ যে সকল গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলো।
বেগম খালেদা জিয়ার মেডিকেল বোর্ডের তিনি অন্যতম একজন সদস্য এবং বিশেষজ্ঞ দেশি বিদেশি সব বিশেষজ্ঞ চিকিৎসকদেরকে তিনি সমন্বয় করছেন। চিকিৎসার যেমন নিজে পরামর্শ দিচ্ছেন এবং বিশেষজ্ঞ চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী চিকিৎসা পদ্ধতি এবং চিকিৎসা ব্যবস্থাকে তিনি এনশিওর করছেন। তিনি সহ ডক্টর জাহিদ অক্লান্ত পরিশ্রম করতেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসা ব্যবস্থাকে সঠিকভাবে এগিয়ে নেওয়ার জন্যে। হসপিটালের গেটের বাহিরে অসংখ্য সংবাদকর্মী এবং উৎসুক জনতা সবাই অপেক্ষা করছেন খালেদা জিয়ার সর্বশেষ পরিস্থিতি জানার জন্যে। সবার একটা উৎকণ্ঠা, উদ্বিগ্ন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিএনপির নেতাকর্মীরা এসেছেন। যদিও কঠোরভাবে নিষেধ করা আছে যে এভারকেয়ার হসপিটালে সামনে নেতাকর্মীদের ভিড় করতে নিষেধ করা আছে, এড়িয়ে চলতে বলা আছে যে কোনোভাবেই এখানে আসা যাবে না নেতাকর্মীদের জন্যে। দেশের বিভিন্ন, যেহেতু আজকে শুক্রবার, তাই জুমার নামাজের পর দেশের বিভিন্ন স্থানে বিশেষ মোনাজাতের ব্যবস্থা করা হয়েছে। নয়াপল্টনের দলীয় কার্যালয়েও বিশেষ মোনাজাতের ব্যবস্থা করা হয়েছে। সারা দেশের মসজিদগুলোতে বিশেষ মোনাজাতের ব্যবস্থা করা হয়েছে।
এভারকেয়ার হাসপাতালের সামনে শত শত
অন্যান্য উপাসনালয়েও বিশেষ প্রার্থনার ব্যবস্থা করা হয়েছে আজকে। কয়েকদিন যাবতই চলছে বেগম জিয়ার শারীরিক অবস্থার উন্নতির জন্যে আল্লাহর দরবারে, সৃষ্টিকর্তার দরবারে প্রত্যেকেই স্ব স্ব ধর্মের স্ব স্ব পদ্ধতিতে আল্লাহর কাছে মোনাজাত করছেন।
এভারকেয়ারের সামনে শত শত সাংবাদিক, হাজারো জনতা।
মোনাজাতের মাধ্যমে আল্লাহর কাছে বেগম জিয়ার রোগ মুক্তির জন্যে করুণা ভিক্ষা করছেন। দেশবাসীকে বিএনপির পক্ষ থেকে তার রোগ মুক্তির জন্য দোয়া করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। স্বতঃস্ফূর্তভাবেও দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন ধর্মের জনগণ, বিভিন্ন পেশার জনগণ, বিভিন্ন বয়সের জনগণ প্রতিনিয়ত বেগম জিয়ার জন্য দোয়া করছেন।
আজকে সকাল থেকে আসলে ওনার স্বামী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং উনি সর্বশেষ ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সহ তাদের যে ডেডিকেশন, এটা আমরা আসলে কুল কিনারা পাই না, তাদেরকে কিভাবে সম্মান করবো,
সিকিউরিটি ফোর্সের লোকজন, বিজিবি, পুলিশ, র্যাব সবার পক্ষ থেকেই নিরুৎসাহিত করা হচ্ছে হসপিটালের আশেপাশে থাকতে বা ভিড় করতে।
ভাবনা শেষ নাই। সারাক্ষণ রাতে বসে থাকে, এই রাতে শেষ রাত হয়, ভয় লাগে, আতঙ্ক লাগে।
তারপরেও ছুটে আসছে বিভিন্ন ধরনের নেতা নেত্রীরা,
তো আলহামদুলিল্লাহ ডাক্তার
যেমন তরুণ রাজনীতিবিদ বা পরিচিত মুখ তারেক রহমান ও কথা বলছে সংবাদ মাধ্যম কর্মীদের সাথে।
সামনে উনি যদি এইভাবে চিকিৎসা গ্রহণ করেন, তো আমরা দেশের তথ্যগুলোর উপরেই নির্ভর করে বলি। আমাদের দেখা, আমাদের বাস্তব অবস্থা বিবেচনা কোনো গুরুত্ব নাই, মূল্য।
এরকম অনেকেই আসছে, তারাও কথা বলছে।
বিষয়ে আপনার মেডিকেল বোর্ড এবং এ বিষয়ে আমাদের দলের সর্বোচ্চ পর্যায়ে নেতৃবৃন্দ তারাই ভালো বলবেন আর কি। আমরা আশা করি শুধু এইটুকু যে ম্যাডাম খালেদা জিয়া দেশের ভেতরে চিকিৎসা নিয়ে এবং সময় মতো বিদেশে গিয়ে বিদেশের উন্নত হাসপাতালে চিকিৎসা নিয়ে ম্যাডাম খালেদা জিয়া আগের মতোই সুস্থ হয়ে আরোগ্য লাভ করে Bangladesh এ উনি ফিরে আসবেন এবং Bangladesh এর মানুষ দল মত নির্বিশেষে Bangladesh এর সকল মানুষ, নারী পুরুষ নির্বিশেষে সকল মানুষ ম্যাডাম খালেদা জিয়ার সুস্থতা তারা কামনা করে, তারা খালেদা জিয়ার আরোগ্য কামনা করে। এবং Bangladesh এর বর্তমান প্রেক্ষিতে বেগম খালেদা জিয়া কেবলমাত্র বিএনপির নেত্রী না, উনি দল মতের ঊর্ধ্বে সকল জাতির নেত্রীর আসনে উনি অধিষ্ঠিত, সম্মানে উনি সম্মানিত। কেবল Bangladesh এর প্রধানরাও তারা সহমর্মিতার হাত বাড়িয়েছেন ম্যাডামের পাশে। আমরা সকলের কাছে কৃতজ্ঞ, দেশের বাইরে যারা সহমর্মিতার হাত বাড়িয়েছেন Bangladesh এর সকল দলের কাছে আমরা কৃতজ্ঞ। ধন্যবাদ জানাই যে সকল দল এই ম্যাডামের এই দুঃসময়ে, এই কঠিন সময়ে, এই কঠিন মুহূর্তে সবাই গোটা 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 দেশবাসী আজকে একটা জাতীয় ঐক্যমত তৈরি করে আজকে ম্যাডামের পাশে দাঁড়িয়েছে। আমরা রাষ্ট্রপতিকে আমরা ধন্যবাদ জানাতে চাই, আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে আমরা ধন্যবাদ জানাতে চাই, আমাদের উপদেষ্টা মণ্ডলীর সদস্যদের।
বিদেশি চিকিৎসকরা যারা প্রাণপণ চেষ্টা করছেন আমাদের মাতৃতুল্য ম্যাডাম খালেদা জিয়াকে ওনাকে সুস্থ করে তোলার জন্য। আমরা বিশ্বাস করি সকলের দোয়া ম্যাডাম খালেদা জিয়ার জন্য আছে, সারা দেশবাসীর দোয়া ম্যাডাম খালেদা জিয়ার জন্য আছে, Bangladesh এর মানুষের দোয়া বেগম খালেদা জিয়ার জন্য আছে এবং সকলের দোয়ায় ম্যাডাম খালেদা জিয়া এবং আমাদের সম্মানিত ডাক্তারদের, বিশেষজ্ঞ ডাক্তারদের তাদের প্রাণপণ চেষ্টার মধ্যে দিয়ে বেগম খালেদা জিয়া আবার সুস্থ হয়ে আমাদের সকলের মাঝে ফিরে আসবেন। ফিরে এসে এই গণতান্ত্রিক উত্তরণের যে প্রক্রিয়ার মধ্যে আমরা আছি, এই প্রক্রিয়ায় উনি অবদান রাখবেন। সামনে জাতীয় সংসদ নির্বাচনে 3টি আসন থেকে উনি ইলেকশন করবেন এবং ইলেকশনের পরে একটি নির্বাচিত সরকার গঠিত হবে। আমরা আশা করি, আমরা আল্লাহর উপর ভরসা করে আমরা এই আশা পোষণ করতে চাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বেই, ওনার সার্বিক তত্ত্বাবধানেই, ওনার সার্বিক পরিচালনায় আগামী দিনে নির্বাচিত গণতান্ত্রিক সরকার Bangladesh এ প্রতিষ্ঠিত হবে।
তারেক রহমানের দেশে ফেরা নিয়ে
ড্রোনে তো উপর থেকে দেখা যাচ্ছে। ডক্টর জোবাইদা রহমান হয়তো এই কিছুক্ষণের মধ্যে বের হবে।
আর বিএনপি মনোনীত প্রার্থী সংসদীয় আসন জামালপুর 3।
আমাদের বাবুল ভাই,
জামালপুর 3,
আর আপনার মতিউর রহমান ভাই, উনি আমার খুব কাছের মানুষ।
জামালপুর 3 থেকে বাবুল ভাই, খালেদা জিয়া।
মতি ভাই করতো, ছাত্র ইউনিয়নের প্রেসিডেন্ট ছিলাম, 90 এরশাদ বিরোধী ছাত্র আন্দোলনের নেতা ছিলাম আর কি। তখন আমি ছাত্র নেতা ছিলাম।
ভাই আরেকটু বলবেন, আপনি আজকে এই জায়গায় কেন আসছেন?
আজকের একাত্মতা নিয়ে, সমর্মিতা নিয়ে এভার কেয়ার হাসপাতালের পাশে তারা সশরীরে অথবা মানসিকভাবে তারা কিন্তু দাঁড়িয়ে আছে। আমিও আজকে জামালপুর থেকে কালকে রাতে আমি আপনার আজকে যেহেতু ম্যাডাম খালেদা জিয়াকে বাইরে নেওয়ার কথা ছিল, সেটা আমি শুনে কাল গভীর রাতে আমি আমার এলাকা থেকে রওনা হয়ে আমি ভোর রাতে ঢাকা এসে পৌঁছেছি।
আমিও নান্দিনা কলেজের ছাত্র ছিলাম।
যেহেতু ম্যাডাম খালেদা জিয়াকে দেখবার তো আর সুযোগ এই মুহূর্তে আমাদের নাই, কিন্তু ম্যাডাম খালেদা জিয়ার পাশে আমি গিয়ে পৌঁছেছি এবং ম্যাডাম খালেদা জিয়ার জন্য দোয়া করেছি। ডাক্তার জোবাইদা রহমান ইতিমধ্যে আপনার হাসপাতালে প্রবেশ করেছেন, ওনাকেও আমি সালাম পৌঁছে দিয়েছি। আমরা সবাই ম্যাডাম খালেদা জিয়ার জন্য দোয়া করি, ম্যাডাম খালেদা জিয়াকে যেন আল্লাহ পাক আমাদের সকলের দোয়া কবুল করে ওনাকে যেন সুস্থতা দান করেন। ম্যাডাম খালেদা জিয়া যেন উনি আবার আমাদের মাঝে ফিরে আসবার সুযোগ পান, ফিরে এসে যেন Bangladesh এর জন্যে, জনগণের জন্যে, গণতন্ত্রের জন্যে, রাষ্ট্র পরিচালনার জন্য উনি যেন অবদান রাখতে পারেন আগের মতো করেই আর কি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এই যে এয়ার তাকে বহনকারী যে এয়ার অ্যাম্বুলেন্সটি যান্ত্রিক ত্রুটির কারণে।
দুয়েক ধরে আমি এভার কেয়ার হাসপাতালের ভেতরে এবং বাইরে আমি অবস্থান করি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া হচ্ছে আমাদের আবেগের জায়গা। আমরা বিএনপির নেতা কর্মীরা তাকে আমাদের মাতৃতুল্য নেত্রী মনে করি এবং মায়ের সম্মানের জায়গাতেই তাকে আমরা দুয়েক ধরে আমি এভার কেয়ার হাসপাতালের ভেতরে এবং বাইরে আমি অবস্থান করি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া হচ্ছে আমাদের আবেগের জায়গা। আমরা বিএনপির নেতা কর্মীরা তাকে আমাদের মাতৃতুল্য নেত্রী মনে করি এবং মায়ের সম্মানের জায়গাতেই তাকে আমরা।
তার চেয়েও অনেক বেশি কষ্ট আমরা পাচ্ছি। এ কারণে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া কঠিন সময় পার করছেন, দুঃসময় পার করছেন, কঠিন মুহূর্ত পার করছেন।
সংবাদ মাধ্যমের কর্মীদের সাথে এখন কথা বলছেন
এতটা কঠিন সময়, এতটা দুঃসময়, এতটা কঠিন মুহূর্ত এর আগে উনি কখনো পার করেন নাই।
জামালপুর ৩ আসন থেকে বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীকের পদপ্রার্থী সংসদ সদস্য
আমরা এও জানি যে এভার কেয়ার হাসপাতালে উনি
প্রচারে কেমন দেখতেছেন রেসপন্স কেমন?
পদপ্রার্থী
না, মানুষের মধ্যে তো যত উৎসাহ উদ্দীপনা আছে, ভোট নিয়ে।
মোস্তাফিজুর রহমান বাবুল। এরশাদ বিরোধী স্বৈরাচারী আন্দোলনের অন্যতম ছাত্রনেতা, জামালপুরের
হইতেছে না।
তিনি এবার জামালপুর ৩ থেকে নির্বাচন করছেন।
দিবে না তো লুৎফর আছে।
বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য তিনি,
ও আমার খুব কাছের ছেলে আর কি, আমার ভাগ্নে আর কি।
সংগঠক নেতা। তিনি অনেকক্ষণ যাবৎ এখানে কথা বলছেন বিভিন্ন সংবাদ মাধ্যমে।
আমরা এই মুহূর্তে রয়েছি রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে।
এভারকেয়ার হসপিটাল থেকে এইমাত্র ডক্টর জোবাইদা রহমান ধানমন্ডির উদ্দেশ্যে এভারকেয়ারে চলে গেলেন।
খালেদা জিয়ার
খালেদা জিয়ার শারীরিক অবস্থার সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে হয়তো দলের কেউ ব্রিফ করবে।
নমস্কার। 11 থেকে কি করেন আপনি? আমাদের দেখছেন না? ও আচ্ছা, এই জন্য দেখা হয় না, কারণ রিয়াজ মান্নাগুলোকে আমাকে কথা হয়েছে ধরেন 5-7 বছর পরে, মানে আগে তো আলাদা আলাদা ছিল, হ্যাঁ, এই জন্য স্টুডিও এদের কারোর সাথে কোনো যোগাযোগ ছিল না কোনো সময়। না আজকে আর কি দিব, না যাবেন গা, এনে তো
দেশের বিভিন্ন এলাকা থেকে বিএনপি নেতাকর্মী, শুভানুধ্যায়ী, সংবাদকর্মী সবাই এখানে ভিড় করেছে। কিছুক্ষণ আগেই ডক্টর জোবাইদা রহমান হসপিটালে প্রবেশ করেছে। এয়ার অ্যাম্বুলেন্সের বিলম্বের কারণে খালেদা জিয়ার লন্ডন যাত্রা আপাতত দেরি হচ্ছে। এখন জোবাইদা রহমান এবং বিশেষজ্ঞ চিকিৎসকদের সঙ্গে পরামর্শ করছেন কি হবে। হয়তো কিছু সময় পর বা নামাজের পর বিএনপির পক্ষ থেকে একটি ব্রিফিং করা হবে।
মাত্র গাড়ি বের হলো, গাড়িতে উঠেছেন এবং গাড়িতে তিনি চড়ে বসেছেন। আমরা যতদূর জানতে পেরেছি যে জুবাইদা রহমান তিনি
হ্যাঁ, ডক্টর জোবাইদা রহমান বের হচ্ছে, উনি ধানমন্ডি যাবে। হ্যাঁ, ডক্টর জোবাইদা রহমান চলে যাচ্ছেন। হয়তো এর পরে কেউ ব্রিফ করলে বুঝতে পারবো বেগম খালেদা জিয়ার অবস্থা সম্পর্কে, তার গাড়ি বহর।